সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। দর্শক, আজ তেইশ এপ্রিল। তেইশ এপ্রিলের খবরের কাগজের শুরুতেই যা থাকছে, প্রধানমন্ত্রীর কর্তৃত্ব বহাল রেখে রাষ্ট্রপতির ক্ষমতায়নে রাজি বিএনপি। পাশাপাশি ধর্মনিরপেক্ষতা বিলুপ্ত করার সঙ্গে একমত পোষণ করছে দলটি। এছাড়া সংস্কার কমিশনারের পাঁচ শতাধিক সুপারিশের সঙ্গে একমত ও তিয়াত্তরটিতে দ্বিমত পোষণ করছে বিএনপি। বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল। আর্থনা সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, পৃথিবীর জন্য আশার বাতিঘর বাংলাদেশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা পৃথিবীর জন্য আশার এক বাতিঘর হিসেবেই দাঁড়াতে চাই। আমাদের বন্ধু ও অংশীদারদের আহ্বান জানাই অন্তর্ভুক্তিমূলক সামাজিক চুক্তি পুনর্লিখনের জন্য। ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের আবার সংঘর্ষ, সায়েন্স ল্যাব এলাকা আবার রণক্ষেত্র। ছয় দিন বিরতির পর ফের ব্যাপক সংঘর্ষ হয়েছে রাজধানীর আলোচিত দুই শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে। গতকাল মঙ্গলবার বারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত মহানগরীর নিউ মার্কেট থানার সায়েন্স ল্যাব মোড় এলাকায় অবস্থান নিয়ে এই দুই কলেজের শিক্ষার্থীরা দফায় দফায় মারামারি ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটান। কাশ্মীরে পর্যটকদের উপর হামলা, নিহত আঠাশ জন। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় অন্তত আঠাশ জন নিহত হয়েছেন। গতকাল মঙ্গলবার জনপ্রিয় পর্যটন কেন্দ্র পহেলগামের বৈশারণে ওই হামলা হয়। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কাশ্মীর রেসিডেন্স নামের একটি সশস্ত্র গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। বিয়ে করলে বা সন্তান নিলেই বাড়তি সুবিধা দেবেন ট্রাম্প। দুই হাজার সাত সাল থেকেই জন্মহার হ্রাস পাচ্ছে যুক্তরাষ্ট্রে। এ অবস্থা চলতে থাকলে দুই হাজার চল্লিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্র মৃত্যুর হার ছাড়িয়ে যাবে জন্মহারকেও। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মামলা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে সেদেশের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। ট্রাম্প প্রশাসন অবৈধভাবে ওই বিশ্ববিদ্যালয়ের প্রায় তিন দশমিক দুই বিলিয়ন ডলারের ফেডারেল তহবিল স্থগিত করেছে বলে অভিযোগ এনে ওই মামলা করা হয়। মব জাস্টিস নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কড়া হুঁশিয়ারি। কুয়েট উপাচার্যের পদত্যাগ দাবি, সারা দেশে ক্লাস বর্জনের ডাক রাজু ভাস্কর্যে বিক্ষোভ আজ। দর্শক, এ পর্যায়ে অর্থকড়িতে যা থাকছে, সংবাদ সম্মেলনে রিহ্যাব নেতারা, আবাসন খাতে নেতিবাচক প্রভাব পড়েছে। ঢাকার বিশদ অঞ্চল পরিকল্পনার কারণে আবাসনের পাশাপাশি সংযোগ শিল্পের ব্যবসায় নেতিবাচক প্রভাব পড়েছে বলে মন্তব্য করেছেন আবাসন ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাবের সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। বিদেশি বিনিয়োগকারীদের নিরাপত্তায় হটলাইন চালু করা হচ্ছে।
আরও পাঁচ লাখ পরিবারকে কম দামে চাল খাওয়াবে সরকার। আগামী বাজেটে খাদ্য বান্ধব কর্মসূচির আওতা বাড়ছে। গরিব মানুষকে সাশ্রয়ী দামে চাল খাওয়াতে সারা দেশে একটি কর্মসূচি চালু রয়েছে। খাদ্য বান্ধব কর্মসূচি নামের আওতায় বর্তমানে পঞ্চাশ লাখ পরিবারের কাছে কম দামে চাল বিক্রি করা হয়। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে খাদ্য বান্ধব কর্মসূচির আওতা আরও বাড়ানো হচ্ছে। দর্শক, এ পর্যায়ে আরও কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে। ভবদহ সমস্যা সমাধানে কাজ করবে সেনাবাহিনী। শ্রীপুরে দুই পক্ষের সংঘর্ষে আহত অর্ধ শতাধিক। দর্শক, এ পর্যায়ে বিশ্বগ্রামে যা থাকছে, পাকিস্তানে বাস খাদে পড়ে নিহত ষোলো। যুদ্ধ অবসানে হামাস ইসরায়েলকে নতুন প্রস্তাব। হামাস ও ইসরায়েলকে গাজার যুদ্ধ অবসানে নতুন প্রস্তাব দিয়েছে কাতার ও মিশরের মধ্যস্থতাকারীরা। দুই পক্ষের সঙ্গেই সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি সূত্র এ তথ্য জানান। ভারতে আরও প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রির আগ্রহ যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র ভারতের কাছে আরও জ্বালানি ও প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি করতে চায় বলে জানিয়েছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। তিনি বর্তমানে চার দিনের সফরে ভারতে রয়েছেন। গতকাল মঙ্গলবার ভ্যান্স ওই মন্তব্য করেন। তিনি আরও বলেন, দুই দেশের মধ্যে সম্পর্ক পুরো শতককে নতুন রূপ দিবে। দর্শক, এ পর্যায়ে থাকছে আরও কিছু খবর। হাসিনাকে দেওয়া ডিগ্রি বাতিল করবে অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ ওঠার পর অস্ট্রেলিয়ার নামকরা বিশ্ববিদ্যালয় অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটি তাকে দেওয়া সম্মানসূচক আইন ডিগ্রি বাতিলের কথা ভাবছে। গত সোমবার অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম ক্যানবেরা টাইমসের এক প্রতিবেদনে কথা বলা হয়েছে। সাত দিনেও হদিস মেলেনি চবির অপহৃত পাঁচ শিক্ষার্থীর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী অপহরণের আজ সাত দিন পেরিয়ে গেছে। অপহরণের দিন গত ষোলোই এপ্রিল বিকেল থেকে তাদের উদ্ধারের যৌথ বাহিনীর অভিযান শুরু হলেও এখন পর্যন্ত অপহৃত পাঁচ শিক্ষার্থী সহ অটোরিকশা চালকের কোনো হদিস মেলেনি। রাজধানীতে আওয়ামী লীগ ছাত্রলীগের দশ জন গ্রেপ্তার। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলা, নিহত আঠাশ। এক বছরের ঢাবিতে চীনা শিক্ষার্থীর সংখ্যা দ্বিগুণ। দর্শক, এ পর্যায়ে আমরা খবরের কাগজের একেবারে শেষের পাতায় চলে এসেছি। শেষের পাতায় আপনাদের জন্য কি কি খবর রয়েছে। কমছে বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং খরচ। ভারত হঠাৎ করে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশের দ্রুত বিমানের কার্গো অবকাঠামো বৃদ্ধির চেষ্টা করছে। বিশেষভাবে রপ্তানি আয়ের গুরুত্বপূর্ণ পণ্য তৈরি পোশাকের নিরবিচ্ছিন্ন রপ্তানি নিশ্চিত করতে চায় বাংলাদেশ। কুয়েটে আমরণ অনশনে অনড় শিক্ষার্থীরা। পুষ্টি নিয়ে সংস্কার কমিশনে দশ প্রস্তাব। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের খবরের সবার আগে আপডেট পেতে সাথে থাকবেন খবরের কাগজের। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।